এখন নাস্তিকদের কাছে যে একটা বড় মক্ষম সুযোগ যে তোমাদের মোহাম্মদ তো বালিকাকে বিয়ে করে তোমাদের মোহাম্মদ তো বহু বিবাহ করে তোমাদের মোহাম্মদ তো নাউজুবিল্লা ক্যারেক্টার দিকে দুর্বল ও যুবক শুনে রাখো ও নাস্তিকেরা শুনে রাখো মনক মন খুলে শুনে রাখো হুজুর সাল্লাহ ইসলাম বিবাহ করেছেন এটা বৈষয়িক প্রয়োজনে বিবাহ করেন নাই এটা বায়োলজিক্যাল কারণে বিবাহ করেন নাই হুজুর সাহা বিবাহ করেছেন জীবন পৃথিবীতে অতিবাহিত করেছেন ইসলামের জন্য তৌহিদের জন্য মানবতার জন্য বিশ্বাসের জন্য পৃথিবীতে শান্তি আর রহমত প্রতিষ্ঠার জন্য

কিন্তু হুজরুল সাহা পারিবারিক জীবনে তো অনেক ব্যাপার আছে আমাদের পরে রাত্রে ঘুমায় থাকেন তখন হজরত জিবরের নিয়ে আসে হুজুরাম রাত্রে তাহাযুব করেন কেমনে তাহাযোগ করেন কিভাবে বাথরুমে যান কিভাবে ঘুমান এগুলো তো কোনো পুরুষ সাহাবির পক্ষে জানা সম্ভব না সম্ভব হুজুরুল্লাহলাম ইন্টারনাল লাইফ পারিবারিক না এটা তো ইদমে মাসুদের পক্ষে জানা সম্ভব না এটা তো আব্দুল্লাহিন আব্বাসের পক্ষে জানা সম্ভব না এই জন্য অল্প বয়সের একটা মেয়ে নয় বছরের একটা বালিকার সঙ্গে বিবাহের ব্যবস্থা করেছে যাতে নবীজির ইন্টারনাল জীবনের লক্ষ লক্ষ হাদিস উনি মুখস্থ করে আমাদের কাছে পৌঁছাইতে পারেন

সঙ্গে যদি হুদুল সাল্লাহ বিবাহ না হতো তাহলে আমরা হুদুলের প্রাইভেট জীবন জানতে পারতাম না